দর্শক, এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন এবং লাইভটি শেষ হওয়ার পর যারা দেখবেন তাদের সকলকেই আন্তরিক মোবারকবাদ। আপনাদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে আসলে আলোচনা করব এবং আপনাদের মতামতটা আসলে জানতে চাইব। ডাকসু এবং জাকসু নির্বাচনের পর এখন নানান মহল থেকে শোনা যাচ্ছে যে আসলে যে বড় দলগুলো রয়েছে, যেমন বিএনপি, তারা কিন্তু পাঁচই আগস্টের পর থেকেই বারবার বলে আসছিল আসলে তারা এই মুহূর্তে নির্বাচন চায় বা তিন মাসের মধ্যে নির্বাচন চায়। এমনকি তাদের ভাষ্য মতে আসলে ইউনূস সরকার বসার তিন মাসের মধ্যে নির্বাচন দিলে যে ভালো হতো, কিন্তু সেটি হয়নি। এজন্য কিন্তু তারা মনক্ষুণ্ণ হয়েছে এবং তারা সরকারকে নানানভাবে দোষারোপ করেছেন এবং বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসলে ব্যর্থ, কেননা তিনি রাজনীতিকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছে না বা আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করতে পারছে না। দর্শক, নানান প্রশ্ন কিন্তু আছে। তবে এখন শোনা যাচ্ছে যে বিএনপি নির্বাচন থেকে পিছু হটতে পারে। কারা এই দাবিটি তুলছে? আসলে বিভিন্ন বিশ্লেষকগণ এই দাবিটি তুলছে। যেহেতু ডাকসু এবং জাকসু নির্বাচনে তারা আসলে ভূমিধস পরাজয় অর্জন করেছে, আসলে বিজয় না, এটা পরাজয়। প্রিয় দর্শক, তাদের এই অবস্থার জন্য দায়ী কিন্তু তাদের প্রান্তিক পর্যায়ের নেতাকর্মীরাই, যারা বিভিন্ন ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজিতে জড়িত ছিল পাঁচই আগস্টের পর থেকে। তো জনগণ কিন্তু এটা আসলে বুঝতে পেরেছে, যে কারণে তাদেরকে বয়কট করার মতো অবস্থায় চলে গিয়েছে। তো আপনি কি মনে করছেন আসলে কি বিএনপির কি আসলে এই নির্বাচনটা আসলে সরে দাঁড়ানোর বা ফেব্রুয়ারিতে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার প্রেস সেক্রেটারি বলেছেন যে ফেব্রুয়ারি থেকে নির্বাচনকে এক চুলো পেছানোর মতো শক্তি বা সামর্থ্য বাংলাদেশের আসলে কারো নেই। প্রিয় দর্শক, তবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আসলে এই নির্বাচনে কি বিএনপি অংশগ্রহণ করবে? আপনি কি এমনটা মনে করছেন, নাকি তারা সরে দাঁড়াতে পারে বা নির্বাচন পেছানোর দাবি করতে পারে? সেই বিষয় নিয়ে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। মূলত এই বিষয়টি আপনাদের কাছে জানতে চেয়ে এই লাইভটি করা যে বিএনপি কি এমনটি করতে পারে? তারা যেভাবে সরকারকে চাপ দিয়ে চলেছিল নির্বাচনের জন্য, তারা সেই চাপকে উপেক্ষা করে কি এখন সরে দাঁড়াতে পারে কিনা সেটি অবশ্যই আপনারা একটু জানাবেন।